হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রজগতের এক সময় পর্দা কাঁপানো জুটি superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas. সময়ের দাবি হিসেবে কিংবা মিডিয়ার বিস্ফোরণ হিসেবে এই মুহূর্তে বলা যায় তারা আবার এক হয়েছেন ব্যক্তি জীবনেও, এমনকি সিনেমার জগতেও। সিনেমায় তারা আবার একসঙ্গে অভিনয় করছেন এমনটাই শোনা যাচ্ছে এবং পরিচালক, প্রযোজক তারাও তার কাছে যাচ্ছেন, তাদেরকে জুটি হিসেবে নিচ্ছেন। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতে আবার সিনেমা করবেন এই জুটি। শাকিব খান বলেছেন নিয়মিত আবার আগের মতো কাজ করবেন, যতটা কাজ করা যায়। আগে 3 শিফটে 4 শিফটে কাজ করতেন, এখন আবার সেই শুধুমাত্র ঈদ উপলক্ষে নয়, সারা বছর আগে যেমন শাকিব অপু জুটির কাজ হতো তেমনই ভালো ভালো কাজ সব নায়িকার সঙ্গেই করবেন, সব দেশেই তিনি করবেন। অর্থাৎ কলকাতা বাংলাদেশ মিলেই তিনি কাজ করবেন এবং নায়িকা অপু কিংবা অন্যান্য দেশের অন্য তারকা, তাতে কিছু সমস্যা তার নেই। বন্ধুরা, আমরা এ কারণে আবার এই জুটিকে একসঙ্গে পাবো। নিশ্চয়ই তাদের কাছ থেকে আমরা খুব ভালো গল্প, ভালো সিনেমা তাদেরকে দেখতে পাবো। কারণ এদের যে দুজনের যে কম্বিনেশন সেটা আসলে পরীক্ষিত এবং দর্শক দুই পক্ষেরই রয়েছে, যতটা রয়েছে উপয়ান যতটা রয়েছে সাকিবিয়ান, এবং দুজনের মিলে আবরাম খান জয়েরও রয়েছে প্রচুর ফ্যান। সুতরাং এই শাকিব অপু জুটির সিনেমা এবং অনেক বছর পরে একটা সিনেমা যদি মুক্তি পায় এবং সেটা যদি তাদের কারো প্রযোজনা সংস্থা থেকে হয় তাহলে সেটা হবে বোম, অর্থাৎ বুম করে যাবে একদম সেটা সারা পৃথিবীতে, বাংলাদেশ নয় শুধু। কারণ শাকিব খানের সিনেমা তো এখন সারা বিশ্ব জুড়েই চলে। অপু বিশ্বাস এখন চুপ করে আছেন, মুখ খুলছেন না একেবারেই। তাকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আকাশে চাঁদ উঠলে সকলেই দেখবে, তবে সামনে সিনেমায় অভিনয় করছি, আমাকে পর্দায় দেখবেন এটা বলতে পারি। কার সঙ্গে কোথায় কিভাবে কি সিনেমা এ ব্যাপারে কিছু বলবো না, তবে বলছি গল্প ভালো হলে যে কারোর সঙ্গে আমাকে যে পরিচালক যে প্রযোজক যেভাবে চাবেন পাবেন, কোনো সমস্যা নেই। আর ভক্তদের জন্য অবশ্যই সুখবর থাকবে, কারণ অনেকদিন পর কামব্যাক করছি, নিশ্চয়ই সেরকম ভালো কাজ নিয়ে আমাকে দেখতে, আমি জানি যারা পর্দা আমাকে আগে প্রেজেন্ট করেছেন তার চাইতে আমি ব্যক্তিগতভাবে নিজেকে যেভাবে দেখিয়েছি তারা আমাকে সেভাবে মেনটেন করবেন। ওপার বাংলার যদি আর্টিস্ট হয় তাহলে তো তাদের কিছু বলার নেই, তারা জানেন কিভাবে কাকে সুন্দর দেখায়, কোন অ্যাঙ্গেল থেকে সুন্দর দেখায়, কোন ড্রেস গেট আপ কোন ভাবে তাকে প্রেজেন্ট করলে ভালো দেখায়। এপার বাংলার মানুষের সেটা শেখার কিছুটা ব্যত্যয় রয়েছে, বিশেষ করে সিনেমার মেকআপ আর্টিস্ট যারা, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই, কারণ তারা এপার বাংলার মতো করেই, কারণ পৃথিবী এগিয়েছে, আপনাকে সব কিছুই সেই পৃথিবীর সঙ্গে ম্যাচ করে আগাতে হবে। আপনি যদি এখনও সেই দাদির আমলে এটা করেছিলেন বলে যে কথাটা রয়ে গেছে সেই কথা অনুযায়ী কাজ করেন, তাহলে মানাবে না। শিল্পীদেরও দিন দিন চেঞ্জ করতে হয় সময়ের সাথে। আর্টিস্টদের যারা পরিচালনা করেন, যারা সাজান, তাদেরও পৃথিবীর সাথেই আগাতে হয়, এটাই নিয়ম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।